Hello guys, আসসালামু আলাইকুম, welcome to our another vlog. সেদিন আমার বাগনিকে নিয়ে গিয়েছিলাম এনায়েতপুর বেড়িবাঁধে। তো এনায়েতপুর বেড়িবাঁধে গিয়ে কি করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি, আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম বাগনিকে নিয়ে ভ্যানে উঠে পড়লাম বেড়িবাঁধে যাওয়ার উদ্দেশ্যে। এই ভ্যানটি হলো আমাদের কেলংয়ের। কেলংয়ের ভ্যানে আমি মাঝে মধ্যেই বিনা টাকায় ঘুরে থাকি। কথা বলতে বলতে চলে আসলাম কেজির মোড়। কেজির মোড় থেকে এনায়েতপুর যেতে অল্প কিছুক্ষণ সময় লাগে। তারপরে চলে আসলাম খাজা ইউনুস আলী মেডিকেল বিশ্ববিদ্যালয়। এই খাজা ইউনুস আলী মেডিকেল বিশ্ববিদ্যালয় পুরা বাংলাদেশের ভিতর তিন নাম্বার মেডিকেল বিশ্ববিদ্যালয়। তারপরে চলে আসলাম এনায়েতপুরের বিখ্যাত গোলামের হোটেল। এই গোলামের হোটেল এমন কোনো লোকজন নেই যে চেনে না। এই গোলামের হোটেলটি অত্র সিরাজগঞ্জের ভিতরে vairal একটি জায়গা। কথা বলতে বলতে চলে আসলাম এনায়েতপুর বেড়িবাঁধের মাটিতে। তো এদিকে দেখি বাগনি ঘুমিয়ে পড়েছে। তো বাগনিকে নিয়ে এসে পড়লাম আরো মহা বিপদে। তো এখন আমি কি করব, ওকে ঘুম থেকে জাগাবো নাকি কোলে করে নিয়ে পুরা বেড়িবাঁধটি ঘুরবো, ওকে কোলে করে রাখবো না ভিডিও করবো, কিছুই বুঝতে পারতেছি না। যাই হোক সমস্যা নেই, আমার পাশে আমার মামাতো বোন আছে, তার কাছে দিয়ে দেবো, সমস্যা নেই। তারপরে চলে আসলাম এনায়েতপুর বেড়িবাঁধে। বেড়িবাঁধের ভিউটা দেখুন গাইস, মেঘলা আকাশ এবং মানুষের সমাগ্রহ দিয়ে বোঝাই হয়ে গেছে। জায়গাটা অনেক সুন্দরও লাগলো। অনেকদিন বাদে আসা হলো বেড়িবাঁধে। আগে মাঝে মাঝে আসতাম, বাট এখন ভিডিও করার কারণে আর আসতে পারি না। যাই হোক, অনেকদিন বাদে এসে অনেক ভালো লাগলো। বেড়িবাঁধের সৌন্দর্য আগের থেকে বৃদ্ধি হয়েছে, কারণ এখন বন্যার সময় পানি এসেছে, তো তার জন্য আরো বেড়িবাঁধটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপর ভ্যান থেকে নেমে পড়লাম। নেমে পড়ার পর একটু পোজ দিতে শুরু করলাম। অনেকদিন বাদে বেড়িবাঁধে আসা হলো। তো বেড়িবাঁধের আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তার কারণে একটু পোজ দিতে শুরু করলাম। তো যাই হোক, যারা যারা আমাদের ভিডিওটি দেখতে পছন্দ করেন ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। তারপর চলে আসলাম এনায়েতপুর বেড়িবাঁধের বর্তমানের মেন পয়েন্ট খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের সুরক্ষা বাঁধ। এই বাঁধে বসে সবাই এনায়েতপুর বেড়িবাঁধ এবং যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করতেছে। এখানে এসে আমি বিপদে পড়ে গেছি। এখানে দেখি সবাই শুধু জোড়া জোড়া, আমি একলা সিঙ্গেল মানুষ এখানে এসে বিপদে পড়ে গেছি। সে যাই হোক, তারপর দেখুন গাইস আকাশের কি ভিউ, এবং এখান থেকে বেড়িবাঁধ এবং নদীটি অনেক সুন্দর দেখতে লাগছে, এক কথায় অসাধারণ। সিঙ্গেল এসেছি তো কি হয়েছে, নদীর সৌন্দর্য তো উপভোগ করতে পারছি, এটাই অনেক। ডাবল আসার দরকার নেই, সিঙ্গেল ঘোরার মজাই আলাদা। যারা যারা সিঙ্গেল ঘোরেন তারাই জানেন, ডাবল এসে আরো বিপদ। সিঙ্গেল একলা আসি, ঘুরে অনেক মজা পাই, যে জায়গায় যাই নিজে একলা চলে যেতে পারি, এটাই অনেক। তারপর হঠাৎ করে আল্লাহ সিঙ্গেলদের কষ্ট না দেখতে পেরে রহমতের বৃষ্টি দিয়ে দিলেন। বৃষ্টি আসার পর সবাই যার যার মতো এখানে ওখানে ছুটতে লাগলেন। কেউ গেল ঝালমুড়ির দোকানে, কেউ গেল হালিমের দোকানে, কেউ গেল ফুচকার দোকানে। তো আমিও চলে আসলাম ফুচকার দোকানে। এত সুন্দর বৃষ্টি নামতেছে আর আমি উপভোগ করব না তা কখনো হয়?
তার জন্য আমাদের কাছে একটা ছাতি ছিল, সেই ছাতি নিয়ে আমি বৃষ্টির মধ্যে চলে আসলাম উপভোগ করার জন্য। এই বৃষ্টি মাখা বেড়িবাঁধ অনেক সুন্দর লাগলো আমার। আসলে কি বলবো গাইস, ঘোরাঘুরিটা আমার নেশার মতো হয়ে গেছে। ঘোরাঘুরি করলে আমার অনেক ভালো লাগে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার মতো মজা আর কোনোখানেই নেই। ছোটবেলা থেকে ইচ্ছা ছিল ট্রাভেল Vlog করব, তো এখন সেই সুযোগটা হয়েছে। আমি চাই সবাই আমাকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে রাখবেন, আমি যেন সুন্দর সুন্দর আপনাদের ভিডিও উপহার দিতে পারি এবং সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন অতি তাড়াতাড়ি vairal হতে পারি। vairal হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। তো তারপর আমার বোন বলল যে তোর বাগ্নি উঠেছে, তো তার জন্য বাগ্নিকে নিয়ে একটু হাঁটতে লাগলাম। আমার বাগ্নি সারা সময় ঘুমিয়েছিল, তার জন্য তাকে নিয়ে একটু ঘুরতে পারিনি। তারপর বাগ্নিকে হাঁটিয়ে তার সাথে ভিডিও করতে লাগলাম। আমার বাগ্নি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, সবাই আমার বাগ্নির জন্য দোয়া করবেন। আসলে আমার বাগ্নি সেম আমার মতো। আমার বাগ্নি ঘুরতে অনেক পছন্দ করে। সে যদি শোনে যে মামা কোথাও বেড়াতে যাবে, সে তখন তখনই রেডি হয় মামার সাথে যাওয়ার জন্য। তাই ওকে রেখে কোথাও যেতে পারি না, তার জন্যই ওকে বেড়িবাঁধে নিয়ে আসলাম। তারপর আমরা সবাই নিয়াত করলাম যে এখানে তো অনেক ঘোরা হয়েছে, এখন একটু বাদে যাব। বাদে গিয়ে কিছুক্ষণ ঘুরে তারপরে বাড়ি চলে যাব। তারপর বাদে চলে আসলাম। বাদে চলে আসার পর দেখুন গাইস, বাদের কি অবস্থা, লোকজন দিয়ে বোঝাই হয়ে গেছে বাদে। আসলে আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে এই এনায়েতপুর বেড়িবাঁধ একটি পর্যটন স্পট। এখানে অনেক লোকজন তাদের স্পেশাল সময় কাটানোর জন্য আসে। আসলে এখানে আসলে মন প্রাণ সব ফ্রেশ হয়ে যায়, সতেজ বাতাস এবং নদীর সেই পানির গর্জন অনেক ভালো লাগে। আসলে আপনারা যদি এনায়েতপুর বেড়িবাঁধে কখনো না এসে থাকে তাহলে বুঝবেন না আসলে এই জায়গাটার মর্ম কি। তাই সবাইকে আমি জানাবো যে আপনারা একবার হলেও এনায়েতপুর বেড়িবাঁধে এসে ঘুরে যাবেন। এবং যারা আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন তারা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এবং আমরা আর কোথায় ঘুরতে যেতে পারি এবং কোথায় ঘোরার ভিডিও চান আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি এবং রাত জেগে ভিডিও এডিট করি, তাই সবার ভালোবাসা চাই, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।